সে আগের যুগে তাহাজ্জুদ ভোর রাইতে পড়তো, হযরত থানবী বা এই এরা বলে সন্ধ্যা রাতে পড়ে। রে বাবা, বলে ওই যে হাদিস শরীফ নবীজি হযরত আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা তুমি ব্যস্ত থাকো হাদিস টাদিস নিয়ে, তাহাজ্জুদের টাইম তো এশার পরেই শুরু হয়ে যায়, উত্তম ওয়াক্তে না শেষ রাত, উত্তম খুঁজতে গিয়ে যদি পুরা চালানে মার যায়, এর চাইতে ভালো এক কাজ করো আবু হুরায়রা, এশার পর পর তুমি তাহাজ্জুদ পড়ে ফেলো।
সুবহান
এইবার হযরত থানবী বলে পাইছি। এইবার কমজোর দুর্বল মানুষদেরকে বলি ভোর রাইতে পারলে খুব ভালো, না পারলে এশার পরে যদি পড়েন তাহলে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ কিয়ামতে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার বানাতো না, হাদিসের মধ্যে অস্তিত্ব একটু পাওয়া গেছে, ওটাকে কাজে লাগাও,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
কাজে লাগায় মুসলমানকে বলো, মুসলমান তো খুশিতে বাগ বাগ, আল্লাহ রে তাহাজ্জুদের সময় যে এশার পরে শুরু হয় এ জীবনের প্রথম শুনলাম, নাহলে কয়টা বাজে শুরু হয় বলেন? এশার পরে যদি শুরু না হয় কে বলতে পারবেন কয়টা বাজে? কেউ বলতে পারবেন না। এমনি জানে শেষ রাত শুরু হয় কয়টা সেটা বলেন।
মাশাআল্লাহ, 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 বারাকাল্লাহ।
এশার নামাজ আদায় করার সুন্নতের পরপর তাহাজ্জুদের ওয়াক্ত শুরু, শেষ কখন? সাহরি টাইম যতক্ষণ ততক্ষণ। যত শেষের দিকে যাবে তত উন্নত ওয়াক্ত আসবে। উন্নত আর ওয়াক্ত। জোহরের নামাজ কি দেড়টা বাজে টাইম আসে?
জি না,
বারোটা কয় মিনিট এসে যায় না দশ এগারোতে? কেউ বিমানে উঠবে, গাড়িতে উঠবে, এই বেচারা যদি বারোটা পনেরোতে নামাজটা পড়ে হবে না? কিয়ামতি কি আটকাবে না মুক্তি পাবে?
মুক্তি পাবে।
তাহাজ্জুদ যদি কেউ ভোর রাইতে পড়ে, স্পেশাল তাহাজ্জুদ, কেউ যদি আসার সময় পড়ে তাহাজ্জুদ, তাহলে কিয়ামতির দিন তাহাজ্জুদ ওয়ালাদের সঙ্গে এই ব্যাটারে উঠে দিবেন।
সুবহান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।